নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে যেগুলো আপনাদের অনেকটা কাজে আসতে পারে। আমাদের সংসারে ঝামেলার কাছ থেকে রেহাই পাওয়ার জন্য আজকের জন্য এই ছোটো ছোটো টিপসগুলি। তো এখানে দেখতেই পাচ্ছেন আছে একটা ইউজ অ্যান্ড থ্রো পেন। তো পেন আমরা ব্যবহার করি যখন কালি ফুরিয়ে যায় এটাকে ছুঁড়ে ফেলে দিই, ফেলবেন না। ফেলে না দিয়ে পেনটার এই যে ঢাকনা, এটা কিন্তু দারুণ কাজে আসতে পারে। সেই কাজটা কি চলেন জানিয়ে দিই। এখন এখানে নিয়ে নিয়েছি একটা ডাবল সাইডের টেপ। তো এই ডাবল সাইডের টেপ একটু লম্বা করে নিতে হবে, ঠিক ঢাকনাটা যত বড় তত বড়ই নিতে হবে। কেন বড় নিতে হবে বলছি, কারণ আমরা এটাকে ঢাকনার মধ্যে আটকে দেবো। ঠিক ঢাকনার সাইজে এই জন্য নিয়েছি কারণ এর মধ্যে গ্রিপ ক্ষমতাটা একটু বেশি আছে। একটু আঠা বেশি নিলে এটা আমরা যখন দেওয়ালে লাগাবো তখন কিন্তু অনেকটা সময় পর্যন্ত এটা দেওয়ালে থাকবে। যদি টেপটা একটু ছোট নেন সেক্ষেত্রে একটু ভার জিনিস এই ঢাকনার মধ্যে আটকালেই সেটা খুলে পড়ে যাবে কিছু সময়ের মধ্যে। তার জন্য একটু বড় করে ডাবল সাইডের টেপ নিয়ে নেবেন। নিয়ে এটা কিন্তু খুব সুন্দর একটা হ্যাঙ্গিংয়ের জিনিস তৈরি হয়ে গেল। এখানে আমরা কিন্তু আমাদের যে কোনো বাড়ির চাবি, গাড়ি ঘোড়ার যে কোনো চাবি আমরা কিন্তু এখানে ঝোলাতে পারি, মানে কি হোল্ডার হিসাবে এটা কিন্তু আমরা কাজে লাগাতে পারি। তো দেখতেই পাচ্ছেন হাত দিয়ে কিন্তু চাপ দিচ্ছি তবুও খুলছে না, কারণ এখানে ডাবল সাইডের টেপটা একটু বড় করেই নিয়েছি। আপনারা এভাবে নিয়ে এটাকে আবার সাজিয়েও রাখতে পারেন। ছোট্ট একটা ফুলের টুকরো এখানে রাখবেন, দেখবেন জিনিসটা দেখতেও সুন্দর লাগবে আর এটা কি হোল্ডার হিসাবে তো দারুণ লাগছে দেখতে। তো যে কোনো চাবি রাখলেও এটা কিন্তু কখনোই আর খুলে পড়বে না। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। এখন বাজারে প্রচুর পরিমাণে ফুলকপি উঠে গেছে। দেখেন আমরা ফুলকপি অনেকেই খেতে খুব পছন্দ করি। এবার এই ফুলকপিগুলোর একটা সমস্যা আছে, যেহেতু এটা খেতে খুবই ভালো লাগে, খেলে প্রচুর না গ্যাস হয়। অনেকের এই সমস্যাটা আছে, ফুলকপি বাঁধাকপি এগুলো খেলে গ্যাসের সমস্যাটা একটু বেশি ভোগে। তো যাদের দেখবেন এরকম ফুলকপিতে গ্যাস হয় তারা কি করবেন, কিভাবে ফুলকপিটা কাটবেন এবং রান্না করবেন যার ফলে আপনাদের গ্যাস হবে না। দেখুন যারা গৃহিণীরা আছেন তাদের আমি কিন্তু বলছি না, যারা নতুন গৃহিণীরা, পুরানোদের না নতুনদের কথা বলছি, তারা কিন্তু এই সমস্ত জানেন না। তো তাদের জন্য আজকের এই টিপসটি কিন্তু। তো এখানে ফুলকপির কিছুটা মানে একটু একটু করে আপনাদের প্রয়োজন মতো তরকারিতে দেবেন, যেমন ফুল সেই হিসাবে ফুলগুলো কেটে নেবেন। ছোট কাটলে ছোট, একটু বড় কাটলে বড়। আর যেখানে একটু পোকা দেখবেন সেই পোকাগুলোকে এইভাবে চা চাকুর সাহায্যে কিন্তু কেটে ফেলবেন, কারণ ফুলকপির মধ্যে প্রচুর পোকা হয়। সে এখন শীতের প্রথম দিকে হোক আর শীতের লাস্টের দিকে, সেই পোকাগুলো কিন্তু দেখে দেখে অবশ্যই ছাড়ানো দরকার, না হলে কিন্তু অনেকটা সমস্যা হবে আমাদের খাওয়ার পর। তো এইভাবে পরিষ্কার করে নেবেন, পরিষ্কার করেই ফুলকপিগুলো কিন্তু কাটবেন। কাটার পর এই ফুলকপিগুলোকে আপনাদের কিন্তু ভালো করে ধুয়ে তো নিতে হবে, সঙ্গে আরও কি করতে হবে যার ফলে গ্যাস অম্বলটা খেলে কম হবে। মানে এই যে বাঁধাকপি ফুলকপিটা খাচ্ছেন, খাওয়ার পর আপনাদের গ্যাসের সমস্যাটাই কিন্তু ভুগতে হবে না। এখানে পোকামাকড় যা আছে সব কিছু তো দেখে নেওয়া অবশ্যই দরকার। তার সঙ্গে এই যে ফুলগুলোকে আমরা একটা পাত্রের মধ্যে জল গরম করতে দেব।
তো এখন ফুলগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, আর অন্য পাত্রে এখানে জল বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটে উঠেছে। সেই গরম জলের মধ্যে আপনাদের কিন্তু এক থেকে দেড় মিনিট অবশ্যই রাখতে হবে। এইভাবে এক থেকে দেড় মিনিট রাখলেই দেখবেন জলের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো যখনই জলের কালারটা একটু একটু চেঞ্জ হয়ে যাবে তখনই কিন্তু আপনাদের এটাকে তুলে ফেলতে হবে ফুলকপিগুলোকে। একদমই কিন্তু বেশি সময় ফোটাবেন না, তাহলে ফুলগুলো একদম সেদ্ধ হয়ে যাবে। কষানোর মধ্যে দিলে তখন কিন্তু আর খাওয়া যাবে না। তো এইভাবে জল যখনই চেঞ্জ, কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে তখন এটা নামিয়ে রান্না করবেন, দেখবেন সেই গ্যাস অম্বলের সমস্যা আর হবে না, আর পোকামাকড় থাকলে সেটাও কিন্তু বেরিয়ে আসবে। আশা করছি বন্ধুরা এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে একটা নারকোল। তো নারকোল, এই ঝুনো যে নারকেলগুলো হয় না, ঝুনো নারকোলগুলো দেখবেন নানান ধরনের রেসিপিতে আমাদের প্রয়োজন হয়, খাওয়ার জন্য, পুজোর প্রসাদ করার জন্য আমরা নারকেল ব্যবহার করি। কিন্তু নারকেলগুলো যখন আমরা ছোবড়াটা ছাড়াই, ছাড়ানোর পর এই নারকেলের গায়ে ছোটো ছোটো যে ছোবড়াগুলো লেগে আছে, এই খোসাগুলো, এগুলো থাকলে না যখনই নারকেলটা আমরা কোড়াতে যাব কোড়ানি দিয়ে, তখন কিন্তু সেই কোড়া নারকেলের কুড়ির মধ্যেই এই ছোটো ছোটো ছোবড়াগুলো খুলে পড়বে। তো তখন অনেকটাই খারাপ লাগে দেখতে জিনিসটা। তো আমরা কি করব, নারকেল যখন ছাড়াবো, ছোবড়াটা ছাড়ানোর পর একটা চামচ নিয়ে নেব। চামচটা নিয়ে নারকেল, সমস্ত নারকেলের গায়ে এইভাবে একটু চামচের পেছনের অংশ দিয়ে ঘষে নেবেন। এভাবে ঘষলে কি হবে, এই গায়ে যে ছোটো ছোটো ছিবড়াগুলো আছে সেগুলো তো পড়ে যাবে, নারকেল একদম পরিষ্কার হয়ে যাবে। নারকেলগুলোকে যখন আপনারা কোড়ানি দিয়ে কুড়ছেন তখন দেখবেন সেই নারকেলের মধ্যে এই লাল লাল রঙের যে খোসাগুলো, এগুলো পড়ে ভরে যাচ্ছে না। আমাদের প্রত্যেকের কিন্তু এই সমস্যাটা হয়, নারকেল কোড়াতে গেলেই নারকেলের মধ্যে এই সমস্ত ছিবড়াগুলো গিয়ে পড়ে। তো সেই সমস্যা থেকে কিন্তু রেহাই পাবেন। এখানে নিচে কতটা ছোবড়া পড়ছে দেখতে পাচ্ছেন এই গুঁড়োগুলো। তো এরকম গুঁড়ো নারকেলের মধ্যে পড়লে কারোরই ভালো লাগবে না কোনো রেসিপিতে দিতে। তো তার জন্য এই ছোট্ট টিপসটি আপনারা বাড়িতে অ্যাপ্লাই করবেন, দেখবেন অনেকটা উপকার পাবেন। এবার হাত দিয়ে একটু এইভাবে ঘষে নেবেন, দেখবেন যে সমস্ত গুঁড়োগুলো পড়ে যাচ্ছিলো সেগুলো আর কখনোই পড়বে না। তো এখন এই যে সাইড থেকে কতটা হয়েছে দেখতে পাচ্ছেন, এই গুঁড়োগুলো আপনারা কি করবেন, ফেলে দেবেন। আর এই যে নারকোলটা আপনারা এখন কুড়িয়ে নেবেন, সুন্দরভাবে কোরানো যাবে। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা বাজার থেকে যখন শাক কিনে আনি, সে পালং শাক হোক, বেতো শাক হোক, নোটে শাক হোক, যে কোনো শাক, ব্রাহ্মী শাক, শাকগুলো কোচাতে গেলে যে একটা সমস্যা হয় আমাদের নতুন গৃহিণীদের হয় সমস্যাটা, হাতটা কেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, আঙুলটা কেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো আমরা শাক কিনে এনে প্রথমে যেটা করি, শাকটাকে বেছে নিই, মানে পাতাগুলো পোকা পাতা, যে সমস্ত বুড়ো পাতাগুলো আছে, নষ্ট হওয়া পাতা, সেগুলো কেটে বাদ দিই। তো আমিও সেই একইভাবে পাতাগুলোকে বেছে পরিষ্কার করে নিচ্ছি। এভাবে পরিষ্কার করে নিলাম। করার পর আমরা যেটা করি, এইভাবে পালং শাকগুলোকে ধরি একটা মুঠের মধ্যে, আর মুঠের মধ্যে ধরে এইভাবে কোচাতে থাকি। তো একটা চাকুও নিয়ে নিয়েছি, চাকুর সাহায্যে আমি কিভাবে এই যে এখানে ধরলাম, ধরে আমরা জাস্ট এইভাবে কোচাতে থাকি। এইভাবে কোচাতে গেলে যেটা হয়, যারা নতুন গৃহিণী তাদেরই কিন্তু সমস্যাটা হয়। তো এইভাবে হাত কেটে যাওয়ার একটা সমস্যা থাকতে পারে, আঙুলটা কেটে গেল। তো যখনই দেখবেন এরকম হাত আঙুল কেটে যাচ্ছে, তো আপনাদের এইভাবে শাকগুলো কোচানোরই কোনো প্রয়োজন নেই। একটা টিপস শেয়ার করব না, যারা নতুন আছেন, নতুন গৃহিণীরা আছেন, তারা কিন্তু টিপসটি অ্যাপ্লাই করতে পারেন, তাহলে আপনাদের কখনো কোনো বিপদ হবে না শাক কাটতে গেলে। আপনারা নিয়ে নেবেন একটা চার্জার। তো চার্জারের এই যে চার্জারটার সাহায্যে শাক কিভাবে কাটবো, আপনারা হয়তো অবাক হচ্ছেন, অবাক হওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা কি করব, এই যে চার্জারের যে তারটা আছে তারটা মাথার দিকে এইভাবে জড়িয়ে নেব, জড়িয়ে একটা রাবার ব্যান্ড নিয়ে নেব। রাবার ব্যান্ডের সাহায্যে এটাকে ভালো করে আটকাতে হবে। ভালো করে আটকে নেওয়ার পর আপনারা এই চার্জারের সাহায্যেই শাকগুলোকে কাটবেন, আবার আপনাদের হাতও কাটবে না। তাহলে কেমন হয়, তো এই যে এই রাবারটার সাহায্যে এটা ছোট বড় সমস্ত কিছু করা যাবে। তো কিভাবে কাটবেন চলেন দেখিয়ে দিই। আপনারা যে শাকগুলোকে কাটবেন এইভাবে ধরবেন, ধরার পর সেটাকে মুট করবেন, মুট করার পর এই তারটা দিয়ে এটাকে জোরে শক্ত করে সেট করে দেবেন। সেট করে দিলে তাহলে কি হাত দিয়ে ধরতে হলো না, এটা একদম সুন্দরভাবে থাকছে। একটা চাকু নিচ্ছেন, চাকু দিয়ে এই শাকগুলোকে কাটতে থাকছেন। তো আমি এখন কেটেও দেখিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু কাটা যাচ্ছে, হাতটা কাটারও কিন্তু কোনো সম্ভাবনা থাকবে না। তারের পেছন দিকটাই কিন্তু হাতটা এইভাবে রাখবেন। তাহলে তা এই যে তারটা দিয়ে বেঁধেছি এর সামনের দিকটা আপনি কুচাচ্ছেন, আর যখনই কোচানো হয়ে যাচ্ছে আবার কি করছেন, সেই তারটাকে একটু রাবারটা ঢিলা করছেন, ঢিলা করে নিচের দিকে নামিয়ে নিচ্ছেন। এই পদ্ধতির মাধ্যমে আপনারা শাক কেটে দেখেন, আপনাদের হাত, যাদের শাক কাটতে গেলেই হাত কাটে, এই যে একটা সমস্যা, সেই সমস্যা থেকে অবশ্যই অবশ্যই রেহাই পাবেন। আপনাদের শাক কাটতে গেলে যে ঘন্টার পর ঘন্টা সময় লাগছে, সেই ঘন্টার পর ঘন্টা সময়ও লাগবে না। অল্প সময়ের মধ্যেই অনেকটা পরিমাণ শাক আপনারা কেটে ফেলতে পারছেন, সেটাও আবার একটা চার্জারের সাহায্যে। এখন লাস্টের দিকে যেখানে পাতা আছে সেই পাতাগুলোর এই জায়গাটা তো বড় বড় কাটলেও হবে, তখন আর এই চার্জারটা রাখার প্রয়োজন হবে না, তখন আপনারা এমনি হাত দিয়েই কেটে নেবেন। তো আমি সেই একইভাবে কিন্তু শাকগুলোকে কেটে নিলাম। এবার চার্জারটা সরিয়ে দেবো। চার্জারটা সরিয়ে আপনারা দেখেন এখানে বড় বড় পাতা আছে, বড় বড় করে কেটে নিলে হাত কেটে যাওয়ার কিন্তু কোনো ভয় থাকবে না। আর যারা পুরানো গৃহিণীরা তাদের কিন্তু আমি টিপসটা একদমই বলছি না, তারা তো সবই জানেন, তো তাদের নতুন করে বলার কিছু নেই। নতুনদের জন্য কিন্তু আজকের এই টিপসটি। তো আশা করছি বন্ধুরা আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা মেয়েরা কিন্তু সাজগোজ করতে খুব পছন্দ করি, বিশেষ করে চেন, কানে সমস্ত কিছু তো পরি। তো এই যে চেনগুলো আমরা ইমিটেশনের যে চেনগুলো কিনে আনি নানান ধরনের ডিজাইনার, তো চেনগুলো পরতে তো খুবই ভালো লাগে। একটা সমস্যা হয়, যেহেতু আমাদের মেয়েদের চুলটা পেছনে থাকে, মানে পেছনে যে চুলটা চুলটা বেঁধে রাখি, ঠিক সেই জায়গায় না এই চেনের যে হুকটা আছে, মানে এসটা আছে, সেই এসটা থাকে। এসটা থাকার কারণে কি হয়, এর মধ্যে না প্রচুর পরিমাণে চুল আটকাতে থাকে। তো আমরা কি করব, সামান্য একটু সেলুটেপ নিয়ে নেব। এরকম সামান্য একটু সেলুটেপ আপনারা যদি কেটে নিতে পারেন, কেটে নিয়ে আপনারা কি করবেন, ওই যে এসটা লাগানো আছে চেনের মধ্যে, সেই এসটার মধ্যেই কিন্তু এটা ভালো করে সেট করে দেবেন। এইভাবে এসের মধ্যে যদি একটা সেলুটেপ আটকে দিতে পারেন তাহলে আপনাদের চুল কখনোই এই এসের মধ্যে আটকে যাবে না, আপনাদের কিন্তু কোনো চিন্তাও হবে না যে চুলগুলো এসের মধ্যে আটকে যাচ্ছে। আর যদি চোরেরা যদি চেনটা চুরি করতে যায় সেক্ষেত্রে তাদেরও সমস্যা হবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ডে দেখা হবে।